প্রার্থী তালিকা প্রকাশ হতে জোর কদমে ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব। কার্যত এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত প্রত্যেকটি জেলা এবং মণ্ডল স্তরে কার্যকর্তাদের নিয়ে সাংগঠনিক বৈঠক করছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। একইভাবে সদর শহর ও গ্রামীণ জেলার অন্তর্গত সকল মণ্ডল সভাপতি, মণ্ডলের অফিস বিয়ারার, বিএলএ 1 ও 2 সহ সকল কার্যকর্তাদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হয় মঙ্গলবার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিপ্লব কুমার দেব বলেন, মূলত জেলার অন্তর্গত সকল বিএলএ 1-এর কী কাজ এবং বিএলএ 2-এর কী কাজ এ যাবতীয় বিষয় নিয়ে টেকনিক্যাল সেশন অনুষ্ঠিত হয়েছে। একই সাথে আগামী দিনে এই লোকসভা নির্বাচনের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনরায় প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করার জন্য সকলের সমর্থন সুনিশ্চিত করতে কার্যকর্তাদের বাড়ি বাড়ি ভোট প্রচারে নিয়ে অবগত করানো হয়েছে।
আজকে আমরা বিএলএ 1, বিএলএ 2 আছি, আজকে আমরা মন্ডল প্রেসিডেন্ট আছি, অফিস বেয়ারার আছি। আমাদের মধ্যে কেউ একদিন বিপ্লব দেবের মতো এমপি হবে, চিফ মিনিস্টার হবে, পার্টির দায়িত্বে কাজ করবে। তার জন্য পলিটিক্যাল ব্যক্তিকে কমন সেন্স চাই। কমন সেন্স জায়গা তৈরি হয়। কেউ যদি ভাবো, কেউ হাওলাত দিছে ফোন করে, তুমি দেখার পরে ফোন করে, "আরে আমি কি করতাম তাপসদা?" তাপসদা ফোন করে, ফোনে দেখা কইতে যাইতে তোমার টাইম চলে যাবে। তার জন্য আমি আপনাদেরকে বলছি যে যেটাই জীবনে কাজ করা, আমারে কি লিখে দিয়েছে জানো নি? হ্যাঁ, আমি এটাও কয়ে দিব ওখানে, বিপদ হবে। ও মিডিয়ার তারা আছে, মিডিয়ার তারা আসলে কি করবো আমারে? বিপ্লব দেব को, अरे भाई, मैं किसी को, मेरे का इतना औकात है? মিডিয়ার তারাও তাই, আমার কাছে তো সবাই আসে, মিডিয়ার বন্ধু নেই আমার। আমি একমাত্র ত্রিপুরা রাজ্যের মধ্যে পলিটিশিয়ান, আমি জানি না অন্য কেউ, আমার শার্ট প্যান্ট জুতা পর্যন্ত মিডিয়ার তারা কিনে দিয়েছে, এই ত্রিপুরা মিডিয়ার লোকেরা।
উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপির সহসভাপতি তাপস ভট্টাচার্য, প্রদেশ সহসভাপতি পাপিয়া দত্ত, প্রদেশ সাধারণ সম্পাদক তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস, পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, dainik prohor।